নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা মজার রেসিপি শেয়ার করে নিলাম। চাপিলা মাছ দিয়ে শিমলা মরিচ দিয়ে দারুণ একটা রেসিপি। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। চাপিলা মাছগুলি সুন্দর করে কেটে কেটে নেব, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চাপিলা মাছের রেসিপিটা খুব ভালো লাগে। রেসিপিটা শেয়ার করে নিলাম। নতুন বছরে চাপিলা মাছের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানবেন। তাহলে আমার সম্পূর্ণ মাছগুলো কেটে নিয়েছি, নুন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখেন, চাপিলা মাছটি নুন জল ধোয়ায় কি সুন্দর পরিষ্কার হয়েছে। তারপরে কড়ার মধ্যে দুইটা টমেটো, দুইটা পেঁয়াজ দিয়ে ওগুলি ভাপিয়ে নেব। এরপরে শিমলা মরিচগুলি কেটে নেব। চারটা শিমলা মরিচ ওগুলি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ গুঁড়া, একটু নুন দিয়ে ভালোটিকে কড়াইটা গরম করে নিলাম। ধুয়ে রাখা চাপিলা মাছগুলি নুন হলুদ না দিয়ে তেলের মধ্যে দিয়েছি, ওগুলি সুন্দর লাগবে। এমনিতে তেল হলুদ দিলে চাপিলা মাছটা সাথে লাগবে না, তেলের মধ্যে দিলে সুন্দর করে মাছটা ভাজা হবে। টমেটোটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, মাছগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। আরও কয়েকটা মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। টমেটোর উপরে বাকলটা ফেলে দেব। দিয়ে একটা মিক্সি জারে নেব। মিক্সি জারে নিয়ে পেস্ট করে নিয়েছি। মাছটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে শিমলা মরিচগুলি ভেজে নেব।
সিমলা মরিচের ঘ্রাণে, চাপিলা মাছের ঘ্রাণে খুব সুস্বাদ একটা রেসিপি। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদ লাগে। সিমলা মরিচটা আমার ওপিঠ ওপিঠ করে ভেজে উঠাইয়ে নিয়েছি। কড়ার মধ্যে একটু সরষে তেল দিয়ে কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালি জিরা ফোড়নটা হয়ে গিয়েছে, তাতে টমেটোর পেস্টটা ঢেলে দিলাম। টমেটোর পেস্টটা ঢেলে দিয়ে হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়াগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তার মধ্যে একটা বাটিতে সর্ষের পেস্ট করে নিলাম। টমেটোর পেস্ট, মরিচের পেস্টগুলোই আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্টটা, সর্ষের পেস্টটা টমেটোর মধ্যে দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। কম আছে। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ভুলবেন না কিন্তু লাইক, সাবস্ক্রাইব করতে। খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে শেয়ার করে নিলাম। পেস্টগুলো আমার কষানো হয়ে গিয়েছে, তারপরে সিমলা মরিচটা দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। কম আছে, একটু ঢাকাও দিয়ে দিলাম। কম আছে, ওগুলি কষিয়ে মশলা সিমলা মরিচে কষিয়ে নিয়েছি। এখন গরম জল করে ওগুলির মধ্যে দিয়ে দিলাম। চাপিলা মাছটা দিয়ে কম আছে ঢাকা দিয়ে দেব একটু।
নুনও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে কয়েকটা বন্ডুলার পাতা কুচি কুচি করে কেটে নেব। আমার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্লিজ আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ঢাকাটা উঠাইয়ে নিয়ে বন্ডুলার পাতাগুলি দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দেব। কম আঁচে আমার রেসিপিটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। নতুন বছরের অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদেরকে জানিয়ে রেসিপিটা শেয়ার করে নেব। রেসিপিটা একটা পাত্রে ঢালে নিলাম। তাহলে দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা কীরকম হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি চাপিলা মাছের। ভিডিওটা এখানে শেষ করে নেব। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে ভিডিও লইয়া আসব।
পরবর্তী
ধন্যবাদ।